এছাড়া অন্য সাধারণ কুকুর যদি কেউ বাড়িতে পোষে, ইন্তাকাসা মিন আজরিহি, তাহলে তার নেকি সওয়াব কমতে থাকবে। কুল্লা ইয়াউমিন, প্রতিদিন, কিরাতুন, এক কিরাত করে, অন্য হাদিস রয়েছে দুই কিরাত করে, ডেলি এক কিরাত করে আপনার ব্যালেন্স করা নেকি আগে থেকে জমা আছে, গত বছরের নেকি, গতকালকের নেকি, গত মাসের নেকি, সে নেকি দিয়ে কমতে থাকবে ডেলি এক এক। যেই দিন থেকে কুকুর পোষা শুরু করবেন বাড়িতে, সেই দিন থেকে নেকি কমতে থাকবে। এক কিরাতেরও হাদিস আছে আর দুই কিরাতেরও হাদিস রয়েছে। এই মর্মে ভাষ্যকারগণ কেউ বলেছেন যে বর্ণনাকারী সন্দেহ, কিন্তু বর্ণনাকারী সন্দেহ না, কুকুর সাধারণ কুকুরও দুই ভাগে বিভক্ত। কিছু কুকুর আছে সাধারণ কুকুর, কিন্তু পথচারীকে জ্বালা যন্ত্রণা করে না, পেরেশান করে না, যাচ্ছে যে চলে গেল চলে গেল, এমনি যখন চোর নয়, ডাকাত নয়, খারাপ নয়, আর তার মনিবের ওখান কোনো ডিস্টার্ব করছে না, তো ঘেউ ঘেউ করবে না, আর মানে কাউকে ভীত সন্ত্রস্ত করবে না। এরকম কিছু কুকুর আছে ঠান্ডা কুকুর। আর কিছু কুকুর আছে আপনি মসজিদে যদি নামাজও পড়তে যান তারপরেও আপনাকে ভয় লাগবে, ও ঘেউ ঘেউ করবে, লাফিয়ে চলে আসছে, আছে না? তো যদি আপনি ট্রেন কুকুর নাই, যেই কুকুরকে ট্রেনিং করানো হয়নি, সাধারণ কুকুর পুষছেন, যেই কুকুর দিয়ে আশেপাশের জনগণ ভীত সন্ত্রস্ত হচ্ছে, ভয় পাচ্ছে রাস্তাঘাটে চলতে, তাহলে দুই কিরাত করে নেকি কমবে। কারণ আপনার কুকুরের কারণে এলাকাবাসী অথবা মুসাফির মানুষ, নতুন মানুষ, বিশেষ করে নতুন মানুষ হলে বেশি ঘেউ ঘেউ করে, তাহলে দুই কিরাত করে কমতে থাকবে। যদি কুক আপনার কুকুরে যাকে তাকে কামড় দিয়ে দেয়, তাহলে দুই কিরাত করে কমবে। আর কাউকে কামড় টামড় দেয় না, আর কারো এরকম ঘেউ ঘেউ করে না, হ্যাঁ এমনিতেই, কিন্তু সেই কুকুর কোনো ট্রেন কুকুরও না, শিক্ষাপ্রাপ্ত কুকুরও নয়, যদি পুষেন তাতে এক কিরাত করে নাকি ডেলি কমতে থাকবে। এখন কেরাত কত আল্লাহ ভালো জানেন। এই হাদিসকে যদি জানাজার হাদিস দিয়ে তফসির করি, ব্যাখ্যা করি, তাহলে জানাজার হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মান্তাবিয়া জানাজাতান, কেউ যদি জানাজায় হাজির হয় আর তারপরে জানাজার সলাত পড়ে, তাহলে কয় কিরাত পেল? এক কিরাত পেল, এক এক কিরাত পেল। আর জানাজার সলাত, জানাজার নামাজ পড়ার পরে যদি দাফনেও শরিক হয়, দাফন করে আসলো কবরস্থানে গিয়ে, তাহলে দুই কিরাত, ফালাহ কিরাতানে, দুই কিরাত পেল। সাহাবীরা জিজ্ঞেস, ইয়া রাসূল আমাল কিরাতান ইয়া রাসূলুল্লাহ, তখন জবাবে কি বলেছিলেন? মিসলাল জাবালাইনিল আজিমাইনি, দুইটি বিশাল পর্বত, বড় পাহাড়ের মতো।
মিসলা ওহদ, ওহদ পাহাড়ের মতো। জি, তাহলে ডেইলি এক পাহাড় সমান নেকি আপনার কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে যদি সাধারণ কুকুর বাড়িতে পুষেন। আলহামদুলিল্লাহ সৌদি আরবে এই দৃশ্যটা দেখা যায়, বাড়িতে কুকুর টুকুর নাই, ঠিক না? মাঠে ঘাটে চলে যান, এক সময় দাল্লা সানায়ের দিয়ে গেলে শুধু কুকুর দেখতে পেতাম, এখন ওই দিকেও জনবস্তি হয়ে গেছে, তেমন কুকুর দেখা যায় না হয়তো, ইল্লা মাশাআল্লাহ। বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে, সেটা আলাদা কথা, কিন্তু বাড়ির ভিতরে কুকুর পোষা জায়েজ নয়, বিনা কাজের কুকুর। আর এইরকম গুনাহ হইতে থাকবে আর নেকি কমতেই থাকবে, গুনাহ শুধু হবে না, নেকি কমতে থাকবে। সবচেয়ে বড় মুশকিলটা হচ্ছে, কিন্তু আমাদের দেশের মুসলিমরা কেউ বুঝে না, কেউ বুঝে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাড়িতে কুকুর পুষে, বাড়ির ভিতরে কুকুর পুষে। একটা তো ক্ষতি এটা হলো যে ডেলি নেকি এক কিরাত করে কমছে। দ্বিতীয় ক্ষতি, যেই বাড়িতে কুকুর থাকে সেই কুকুর যদি ট্রেন কুকুর না হয় তাহলে সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করেন। লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন আও সূরাতুন, সহিহ বুখারী হাদিস। ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে যেই বাড়িতে কুকুর পোষা হয়, কুকুর থাকে অথবা ছবি থাকে, ছবি ঝুলিয়ে রেখেছেন, হ্যাঁ ছবি টেবিলে সাজিয়ে রেখেছেন, এখানে সেখানে ছবি, মানুষের ছবি বা প্রাণীর ছবি, গাছপালার ছবি হলে অসুবিধা নেই, নদী নালার ছবি হলে অসুবিধা নেই প্রাণহীনের, কিন্তু প্রাণীর যদি ছবি থাকে, পশু পাখির বা মানুষের, তাহলে তাতে ফেরেশতা প্রবেশ করবেন না। এইরকমই আর এক হাদিসে আর একটি অতিরিক্ত শব্দ রয়েছে, আও জনুবন, গোসল ফরজ হয়ে আছে আর সলাতের নামাজের টাইম চলে গেল, আর হ্যাঁ পশুর মতো পড়ে আছে, শুয়ে আছে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। গোসল ফরজ হয়েছে, স্বামী স্ত্রী সহবাস করেছে অথবা স্বপ্নদোষ হয়েছে, আর তারপরে ফজরের নামাজ হয়ে গেল, সূর্য উঠে গেল, তাহলে ওই বাড়িতে আর ফেরেশতা প্রবেশ করবে না এই নাপাক লোক পড়ে থাকার কারণে। কথা বোঝা গেছে? এইরকমই দিনের বেলা সকাল থেকে নিয়ে জোহর পর্যন্ত আপনি নাপাক থাকার কোনো অসুবিধা নেই, উজুটা করে নেন, নাপাকিকে হালকা করে নেন, আর আপনি কাজকর্ম করেন, আপনার ওয়াইফ পাকশাক করুক, সমস্যা নেই, কিন্তু জোহরের সলাতের সময় যেন আপনি পাক পবিত্র হয়ে যান। জোহরের জামাত চলছে আর আপনি এখনও গোসল ফরজ নিয়ে সংসারের কাজ করছেন, ঘোরাফেরা করছেন, হ্যাঁ নাপাক হয়ে আছেন, জামাত ছুটে গেল, রক্ত চলে গেল, তাহলে আপনার বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করবে। ওলা জনব, এ হাদিসের এই হচ্ছে অর্থ। কুকুর।